মনের দুঃখে আইলং বনে, বনে আসি দেহি বান্দরে কয় হোল চুলকিয়ে দেও। কারণ এখন তো বনে রাজত্ব হইলো বান্দরের, এটা তো আর রয়্যাল বেঙ্গল টাইগার নাই। ওই জন্য মনের দুঃখে বনে আসিয়াও শান্তি নাই, বান্দরের উৎপাত, বান্দর ডাইরেক্ট কয় হোল চুলকিয়ে দেও। আসলে ডাবল টাইমিং, আপনারা একটা ভিডিও দেখতেছেন না, ডাবল টাইমিং, ডাবল টাইমিং কোনো ব্যাপার হইলো? দুইটা ছেলেকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা, বশে রাখা একটা মেয়ের জন্য কোনো ব্যাপার হইলো? কোনো ব্যাপারেই না। ডাবল টাইমিং বলতে আমি কিছু দেখি না। একটা মেয়ে বর্তমানে যেটা মেনটেন করতেছে সেটা হলো ট্রিপল টাইমিং, এটা তো কম। তার বেস্ট ফ্রেন্ড আছে, আবার বয়ফ্রেন্ড আছে, চাচাতো ভাই আছে, মামাতো ভাই আছে, ফুফাতো ভাই আছে, সবগুলোকে কন্ট্রোল করতে পারে, ওটা কোনো ব্যাপার না। তাছাড়া এই যে আমরা যারা টিকটকার, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, তাদের সাথে যে কত মেয়ের কত চ্যাংড়ার পরিচয় আছে, এলে কোনো ব্যাপার হইলো? আবার দেখেন কি রকম নির্লজ্জর মতো, নির্লজ্জ যাকে বলে, আসিয়া বলতেছে আমি যার সাথে টিকটক করব তার সাথে কখনো রিলেশনে জড়াবো না, তার সাথে কখনো সম্পর্কে জড়াবো না। আর যে ছেলেটার সাথে সম্পর্কে জড়াইছে, হ্যাঁ, সে নাকি টিকটকের বাহিরে। আসলে এদের লজ্জা শরম বলতে কিছু আছে? আসলে শোবিজের লোকেরা যারা শোবিজে কাজ করে, এখন কি ওই যে শাবানা, ববিতা, চম্পার যুগ? এখন আইসো, কাপড় খোলো, সেলিব্রিটি হয়ে যাও। যেটা সত্যি কথা, কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব এবং এটাই হচ্ছে। আচ্ছা, বাংলাদেশে কয়টা সিনেমা মুক্তি পায়, বাংলাদেশে কতটা নায়ক আছে আপনারা ভালো করিয়াই জানেন, বা বাংলাদেশে কতটা ছবি রিলিজ হয়। আরে ভাই, আমাদের কুড়িগ্রাম জেলায় তো একটা সিনেমা হলও নাই। আমাদের কুড়িগ্রাম জেলায় 9টা থানার মধ্যে একটা সিনেমা হলে নাই, তাহলে ওরা কিসের সেলিব্রিটি? ওরা হলো সোশ্যাল মিডিয়ায় এই রকম ট্রিপল এটা করে। ইয়ে কবে আমি আজকে লিটনের ফ্ল্যাটে যাব কইছে, কিন্তু লিটনের ফ্ল্যাটের কথা তার এক ফ্রেন্ড হোক বা বয়ফ্রেন্ড বলেন, বেস্ট ফ্রেন্ড বলেন, মামাতো ভাই বলেন, খালাতো ভাই বলেন, আর একজনা কইছে আমি খুব ব্যস্ত, আমাদের বাসায় গেস্ট আসছে, হ্যাঁ আজকে আমি যেতে পাবো না। এই যে সপ্তাহে 7টা দিন, 7টা দিনে 7টা নাঙ্গক যেভাবেই হোক তারা কন্ট্রোল করবে। একটা দিন একটা নাঙ্গক কন্ট্রোল করা কোনো ব্যাপার হইলো? কথাগুলা খারাপ না, কথাগুলা খারাপ শোনা গেলেও খারাপ না। 7টা দিন, সপ্তাহে 7টা দিন 7টা চ্যাংড়া নিয়ন্ত্রণ করা একটা মেয়ের জন্য কোনো ব্যাপারেই না। আবার কিভাবে যে সোশ্যাল মিডিয়ায় আসিয়া বক্তব্য দিতেছে, আবার বলছে যে ও আমার কাজিন হয়, এটা হয়, ওটা হয়। আসলে এদের যদি লজ্জা শরম থাকতো তাহলে এটা সোশ্যাল মিডিয়ায় আসি এভাবে কথা বলতো না।
আমাদের সমাজটা নষ্ট করছে কারা? মূর্খরা। মূর্খর ছেলেমেয়েরা কখনো রাস্তায় দেখবেন ওন্না ছাড়া বেড়াইব না, ওন্না নিয়ে যাইব। কিন্তু যারা এই সোসাইটিতে মডার্ন, আধুনিক, হ্যাঁ, টেটির যুগে বাস করে, তাদের ছেলে মেয়ের বুকে দেখবেন ওন্না নাই, গলায় ওন্না, গলায় ওন্না, ডিভিনশিয়াল এমনি বাইর হয়ে আছে। সরি এইভাবে কথা বলার জন্য, কিন্তু এটাই ঠিক, এটাই বাস্তব। সমাজ কখনো মূর্খদের কারণে নষ্ট হয় না, সমাজ নষ্ট করে এই সমাজ যারা সংস্কার করে তাদের ছেলে মেয়েরা, বড় লোকের ছেলে মেয়েরা। এটাই বাস্তব ভাই। এল্লা নিয়ে সোশ্যাল মিডিয়ায় থাকবে, ওটাকে নাকি কি বলে, চকলেট আপু নাকি বলে। আচ্ছা বলেন তো, মানুষের নাম কোনোদিন চকলেট আপু? চকলেট আপুটে হইলো কেন বোঝেন না? চষে যে, চষে যে, এটাই হচ্ছে কথা, যেটা সত্যি কথা। এলে মানে এই বিষয় নিয়ে আমি ভিডিও করতে চাই নাই, আমাকে এই বিষয় নিয়ে ভিডিও করাও মানায় না, কিন্তু তারপরেও ভাইরে মুখখান তো রাখতে পারি না, কারণ এই ডাবল টাইমিংয়ে, হ্যাঁ, এলে কোনো ব্যাপারেই না। ওরা সপ্তাহে 7টা ছেলেকে মেনটেন করতে পারবে, নিয়ন্ত্রণ করতে পারবে, এবং 7টা ছেলেকেই, 7টা ছেলের সাথে 7 দিনে ডেটিং যাইতে পারবে, লং ড্রাইভেও যাইতে পারবে, no problem. Thank you.